আপনি কি জানেন আপনার সফলতার পথে চাণক্যের গোপন উপদেশগুলি কি? প্রাচীন ভারতীয় দার্শনিক চাণক্য, যিনি শুধু রাজনৈতিক কূটনীতির মাস্টারই ছিলেন না, বরং সফলতা অর্জনের জন্য আমাদের কিছু অমূল্য টিপসও দিয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কি সেই 9টি অভ্যাস যা আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। তাহলে চলুন শুরু করি চাণক্যের সেই অমূল্য শিক্ষানীতি যা আপনার জীবনে এনে দিতে পারে এক নতুন দিগন্ত। নম্বর 1, সময়ের সদ্ব্যবহার। চাণক্য বলেছেন, সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। অর্থাৎ যে সময় একবার চলে যায় তার ফিরে আসে না। এজন্য সময়ের প্রতি পূর্ণ শ্রদ্ধা ও মনোযোগ থাকতে হবে। সফলতার পথে সবচেয়ে বড় বাধা হতে পারে সময়ের অপচয়। তাই প্রতিটি মুহূর্তেই সদ্ব্যবহার করুন, কাজের অগ্রাধিকার ঠিক করুন, পরিকল্পনা অনুযায়ী সময় ভাগ করুন এবং প্রতি মুহূর্তে কিছু শেখার চেষ্টা করুন। নাম্বার 2, অধ্যবসায় ও ধৈর্য। চাণক্য মনে করতেন একটি পাথর খোদাই করার জন্য সময় ও ধৈর্যের প্রয়োজন। অর্থাৎ সফলতা হঠাৎ আসে না, তাই একটানা পরিশ্রম, অধ্যবসায় এবং ধৈর্যের ফল। জীবনে যে কাজই শুরু করুন তার প্রতি পূর্ণ মনোযোগ দিন এবং দীর্ঘদিনের জন্য কাজ করার মানসিকতা তৈরি করুন। প্রতিটি কঠিন মুহূর্ত পেরিয়ে সফলতার দিকে এগিয়ে যেতে হবে। নম্বর 3, আত্মবিশ্বাস। চাণক্য বলেছেন যে নিজে নিজের শক্তির উপর বিশ্বাস করে সে কখনো পরাজিত হয় না। সফল মানুষরা তাদের ক্ষমতার প্রতি দৃঢ় বিশ্বাস রাখেন। নিজের যোগ্যতা এবং ক্ষমতার প্রতি বিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস যখন শক্তিশালী হয় তখন কঠিন পরিস্থিতিতেও মানুষ নিজের পথে অবিচল থাকে। নম্বর 4, শিক্ষা গ্রহণ। চাণক্য বলেন, শিক্ষা হলো পৃথিবীর সবচেয়ে বড় ধন। অর্থাৎ কখনোই শিক্ষা গ্রহণ করা বন্ধ করবেন না। সফল মানুষেরা সবসময় নতুন কিছু শিখতে চেষ্টা করেন। নিজের জ্ঞান বৃদ্ধি করুন, নতুন ধারণা গ্রহণ করুন এবং সেই অনুযায়ী নিজের দক্ষতা উন্নত করুন। শিক্ষাই জীবনের সর্বোত্তম পুঁজি, যা কখনো নষ্ট হয় না। নাম্বার 5, বুদ্ধিমত্তা এবং কূটনীতি। চাণক্য বলেন, বুদ্ধিমত্তা ও কূটনীতি ছাড়া কোনো কাজের সফলতা সম্ভব নয়। তিনি জানতেন যে শুধু পরিশ্রম আর কঠোর কাজেই যথেষ্ট নয়, বুদ্ধিমত্তা এবং কূটনীতি প্রয়োগ করা খুব জরুরি। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য বিচক্ষণতা, কূটনীতি এবং পরিস্থিতি অনুযায়ী নমনীয়তা অপরিহার্য। নম্বর 6, সাহস। চাণক্য বলেছিলেন, সাহসী হতে পারলে ইতিহাস সৃষ্টি করা যায়। সফলতার পথে অনেক বাধা আসবে, কিন্তু সাহস ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। ভয়কে জয় করতে হবে, সাহসী পদক্ষেপ নিতে হবে। জীবনে সাহসী হয়ে বড় সিদ্ধান্ত নিন, যেগুলো আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। নম্বর 7, সংযম। সংযম ছাড়া কোনো মানুষ সফল হতে পারে না।
ব্যক্তিগত জীবনেও সংযম থাকতে হবে, বিশেষ করে খাদ্য, শয়ন, বিনোদন এবং অন্যান্য দৈনন্দিন বিষয়গুলোর প্রতি। সংযমের অভ্যাস মানুষের মনোসংযোগ বৃদ্ধি করে, কর্মক্ষমতা উন্নত করে এবং জীবনের লক্ষ্য অর্জন সহজতর করে। নম্বর 8, স্বাস্থ্য বজায় রাখা। চাণক্য জানতেন যে শারীরিক সুস্থতা জীবনের এক গুরুত্বপূর্ণ দিক। তিনি বলেছেন, স্বাস্থ্যই সবকিছু, স্বাস্থ্য না থাকলে আর কিছুই মূল্যহীন। সফলতার পথে শরীর সুস্থ রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের দৈনন্দিন কাজে উৎসাহ ও শক্তি যোগায়। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, নিয়মিত ব্যায়াম করুন, পরিপূর্ণ ঘুমান এবং সুষম আহার গ্রহণ করুন। নম্বর 9, পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ। চাণক্য বলেছেন, বড় সফলতা পেতে হলে একটি স্পষ্ট লক্ষ্য এবং সঠিক পরিকল্পনা থাকতে হবে। লক্ষ্য নির্ধারণ ও তার জন্য পরিকল্পনা তৈরি করা খুব জরুরি। জীবনে যে কোনো কাজ শুরু করলে তার জন্য একটি পরিষ্কার লক্ষ্য স্থির করতে হবে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য সঠিক পরিকল্পনা তৈরি করতে হবে। দীর্ঘমেয়াদী লক্ষ্য রাখুন এবং সেই লক্ষ্য অনুযায়ী ছোট ছোট পদক্ষেপ নিন। একটি শিক্ষণীয় গল্প শেয়ার করি, বড় বড় ধাঁধা পেরিয়ে সফলতা। একবার এক ছোট্ট গ্রামেই এক তরুণ ছেলেটি থাকত। তার নাম ছিল রাহুল। রাহুলের স্বপ্ন ছিল যে সে বড় হয়ে একজন বড় উদ্যোক্তা হবে, কিন্তু তার পরিবার ছিল একদম দারিদ্র। তার কাছে কোনো প্রয়োজনীয় সরঞ্জাম বা টাকা ছিল না। গ্রামের সবাই বলতো, এটা সম্ভব নয়, তুমি যে অবস্থায় আছো সেখান থেকে তুমি বড় কিছু হতে পারবে না। তবে রাহুল কখনো হাল ছাড়েনি। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, নতুন কিছু শিখত এবং নিজের দক্ষতা বাড়ানোর জন্য চেষ্টা করত। একদিন সে একটা ছোট ব্যবসার পরিকল্পনা করল, কিন্তু পুঁজি না থাকায় সেটা শুরু করতে পারছিল না। সে তার কিছু বন্ধু এবং আত্মীয়দের কাছে ঋণ চেয়েছিল, কিন্তু অনেকেই তাকে অবিশ্বাস করেছিল। তবে রাহুল থামেনি। সে একে একে তার ব্যবসা শুরু করতে শুরু করলো। ছোট্ট কিন্তু শক্তিশালী পরিকল্পনার মাধ্যমে একসময় তার কঠোর পরিশ্রম এবং ইচ্ছাশক্তির ফলে ব্যবসা সফল হতে শুরু করলো। সে একাধিক প্রতিষ্ঠানে কাজ পেল এবং অনেক মানুষের সাথে যোগাযোগ তৈরি করলো। দিন যত গড়ালো তার ব্যবসা বাড়তে থাকলো এবং একসময় রাহুল তার স্বপ্নের সফল উদ্যোক্তা হয়ে উঠল। এই গল্পটি আমাদের শেখায় যে সফলতা কোনো ম্যাজিক নয়। কঠোর পরিশ্রম, দৃঢ় মনোবল এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আমরা অনেক কিছু অর্জন করতে পারি। জীবন যতই কঠিন হোক, যদি আমরা সঠিক পথের দিকে এগিয়ে যাই, সফলতা একদিন আমাদের কাছে আসবেই। অর্থাৎ আচার্য চাণক্য আমাদের জানিয়েছেন যে জীবনে সফলতা অর্জন করতে হলে শুধু বুদ্ধি বা পরিশ্রমই যথেষ্ট নয়, তার পাশাপাশি জীবনের প্রতিটি দিকেই শৃঙ্খলা, দৃষ্টিভঙ্গি এবং পরিকল্পনা থাকা প্রয়োজন। তার প্রদত্ত এই 9টি অভ্যাস অনুসরণ করলে আমরা শুধু জীবনে সফল হতে পারবো না, বরং জীবনের প্রতি একটা নতুন দিক, দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সক্ষম হব।
আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।